হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব, আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চির। বাঁশে বাগানে বা গোরস্থানে, এই, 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 বাঁশ পচার আগে লাশ পচে যায়। কি বলেন মিয়া, অহংকার করেন কেন? বাঁশ পচার আগে লাশ পচে যায়, 3 দিন পরে নাকটা পচে যায়, 6 দিন পরে হাতের নখগুলো উঠে যায়, 9 দিন পরে মাথার চুলগুলো উঠে যায়, 10 দিন পরে চোখটা ফেটে যায়, 70 দিন পরে পেটটা ফেটে যায়, 60 দিন পরে হাড্ডি থেকে গোশত আলাদা হয়ে যায়, 60 বছর পরে হাড্ডি পর্যন্ত মাটির সঙ্গে মিশে যায়। কেন অহংকার করেন ভাই? বাঁশে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না যদি কোনো খবর। এই জায়গার মধ্যে মানুষগুলা বইয়া রইছে, আমার শহীদুর রহমান হুজুর আছে, মুফতি সাহেব আছে, আমার ভাইজান আছে, কে জানে সবার আগে মারা যায়। এই প্রথম গ্যালারিতে যারা বসে রয়েছে, কার নামটা যে আল্লাহ মৃত্যুর খাতায় আগে লিখে রাখছে আমরা জানি না। শফিকুল ইসলাম জীবনও চিন্তা করে না, এই মাহফিলের আগে তার আব্বা মারা যায় হোক, আমারে দৌড়ায় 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 দাওয়াতটা করছে, মনে আছে নি দিনের বেলায় কত কষ্ট করে দাওয়াত করছে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা, তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মিজানে তো তোমার আব্বা হারাইছো, হ্যাঁ? নিজের কাঁধে লাশ লইছে, আমিও লইছি আমার বাপের লাশ কাঁধে। বাবা, তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো।